আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে জিও শিট, Carpet, ত্রিপল, জিআই তারের নেট, জিও ব্যাগ আরো আদার্স পণ্য সেল করে থাকি। সেই ধারাবাহিকতা আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে শুধু কথা বলবো এই জিও শিটের ব্যাগ নিয়ে। তো আপনারা অনেক সময় আমাদেরকে ফোন করেন যে ভাই আমার 10টা 20টা 50টা 100 200 ব্যাগ লাগবে, আপনারা দিতে পারবেন কিনা। তো আজকের এই ভিডিওতে ক্লিয়ার করবো যে ব্যাগগুলো কি সাইজের ব্যাগ আপনার জন্য প্রয়োজনীয় এবং আপনি ব্যাগগুলো সেটা কিভাবে আমাদের কাছ থেকে পেতে পারেন, আর আমাদের কাছে অর্ডার করার নিয়ম কি, আমরা কিভাবে ডেলিভারি দিই, সব এ টু জেড এই ভিডিওর মাঝে তুলে ধরবো। প্রথম অবস্থায় যদি আমি বলি যে এই ব্যাগগুলো আমরা যেহেতু উৎপাদন প্রতিষ্ঠান জিও শিটের, সেই ক্ষেত্রে আমরা অনেক সময় বড় বড় সাইজের মালগুলো তৈরি করে থাকি। যেরকম যারা পোলট্রি খামারের জন্য নিচ্ছে, দেখা গেছে 300 ফিট বাই 400 ফিট লম্বা, 300 ফিট পাশ, এরকম বড় বড় সাইজের মালগুলো তৈরি করে থাকে। তারপরেও যারা আমাদের কাছ থেকে নিতে চান একদম স্বল্প রেটে, আপনারা যারা ছাদ বাগান প্রেমী আছেন তারা আপনারা এই ব্যাগগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে 50 টাকা থেকে শুরু করে আপনি যে কোনো সাইজের ব্যাগ আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো দামে নিতে পারবেন। তো এখানে যে ব্যাগগুলো দেখছেন, এই যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো কিন্তু অনেক শক্ত একটা ব্যাগ। এই যে আমি ফালাইলাম, ব্যাগ কিন্তু আপনার কোনোভাবে এটা ভেঙে যাচ্ছে না। অনেকে আছে ব্যাগ ফালানোর পরে ব্যাগগুলো ভেঙে যাইতেছে। এই যে কত বড় একটা ব্যাগ আমার সামনে দেন, এই যে কত বড় একটা ব্যাগ, ব্যাগগুলো কিন্তু এটা যে দলা হয়ে যাইব বা নেওয়ার আগে দলা হয়ে যাচ্ছে এরকম কিন্তু হচ্ছে না। আর আপনারা যদি এই ব্যাগগুলো আমাদের কাছে নিতে চান, মানে আপনার জেলায় বসে, আপনার ঘরে বসে আপনি কিন্তু একদমই কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা যেহেতু একটা উৎপাদনকারী প্রতিষ্ঠান, সেই ক্ষেত্রে আমাদের কাছে যখন আপনি অর্ডার করবেন তো একটু বেশি সংখ্যক মাল অর্ডার করার চেষ্টা করবেন, কারণ আমরা 1 পিস 2 পিস 3 পিস মাল নিয়ে আমরা অর্ডার নিতে পারি না। আর আপনার সারা বাংলাদেশে যারা পাইকারি রেটে মাল নিয়ে ব্যবসা করতেছেন, আমাদের কাছে এই ব্যাগগুলো নিয়ে ব্যবসা করতেছেন, তারাও কিন্তু আমাদেরকে ফোন দিয়ে তারপরে এই ব্যাগগুলো দিয়ে ব্যবসা করতে পারেন। যারা ছাদ বাগান প্রেমী আছেন তারা অনেক ধরনের ফুলের টব, অনেক বড় বড় গাছ ওই ব্যাগের মাধ্যমে লাগিয়ে থাকেন, আপনারাও কিন্তু নিতে পারেন। এই দেখেন আমার সামনে একটা ছোট একটা প্লাস্টিকের একটা ফুল গাছ আছে, হ্যাঁ, এটা কিন্তু সৌন্দর্যের জন্য আমি আমার টেবিলে রাখি। তো এটা দেখেন খুব সুন্দর করে একটা কালো একটা টব দিয়ে তারা সুন্দর করে তৈরি করছে। যারা আসলে সবুজ প্রেমী হয়ে থাকেন তো তাদের জন্য কিন্তু দেখা গেছে যে এই জিনিসগুলো কিন্তু অনেক আকর্ষণীয় হয়ে থাকে। এবং কি আপনারা যে কোনো সাইজের ছোট বড় মাঝারি যে কোনো সাইজের ব্যাগ কিন্তু আমাদের কাছ থেকে আপনি সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন। দেখছেন আমাদের ব্যাগগুলোর কোয়ালিটি কিন্তু অনেক মানসম্মত কোয়ালিটির ব্যাগ। এই দেখেন সুন্দর একটা লেস লাগানো আছে, তারপর শিলিটাও কিন্তু হেভি মোটা একটা শিলি, বাংলাদেশের সবচেয়ে মোটা যে সুতা আছে, সেই সুতা দিয়ে সিলিটা দেওয়া হয়েছে। আপনি যদি চান আপনি টান দিয়ে সুতা কিন্তু ছিঁড়তে পারবেন না, এরকম কোনো না, এটা কিন্তু পলিস্টার সুতা, আর এই সুতা কিন্তু পচবেও না। যে একটা আছে গুডি সুতা দিয়ে দিলাম বা ওই নর্মাল সুতা দিয়ে দিলাম, ডিজাইন করলাম অনেক সুন্দর সুন্দর সাদা সাদা দেখা যাচ্ছে, সিলিক মারতেছে, ব্যাগ অনেক সুন্দর দেখাচ্ছে, কিন্তু সুন্দর দেখাইলে তো হবে না, এটা তো টিকসই এবং দীর্ঘস্থায়ী হতে হবে। আপনারা যদি আমাদের কাছ থেকে এই ব্যাগগুলো নিতে চান, এই স্ট্রং ব্যাগগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনারা এই ব্যাগগুলো নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট www.ashikinternational.com, ওইখানেও আপনারা কিন্তু এই ব্যাগগুলোর অর্ডার করতে পারেন। আমরা কিন্তু খুব অল্প সময়ের মাধ্যমে আপনার ঠিকানায় এই মালগুলো পৌঁছে দেব। আর অর্ডার করার পূর্বে অবশ্যই আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে যে আসলে কোন ব্যাগটা আপনার জন্য প্রযোজ্য এবং কোন ব্যাগটা আপনার কি গাছে ব্যবহার করবেন বিস্তারিত জেনে কিন্তু আপনি নিলে আশা করি আপনার কাঙ্ক্ষিত যে ব্যাগটা আছে সেটা আপনি পাবেন। আর আমরাই কিন্তু একমাত্র কম দামে এই ব্যাগগুলো সেল করে থাকি। আপনি আরো 10টা প্রতিষ্ঠানে যাচাই করে তারপর কিন্তু আপনারা আমাদেরকে ফোন দিতে পারেন। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে এই ব্যাগগুলো আপনার ঠিকানায় পৌঁছে দেবো। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।